নবীদের পায়ে পবিত্র ধরা এই ফিলিস্তিন। এই জমিনে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন দীপ্ত পায়ের ছাপ। তাওহীদের ডাক তিনি দিলেন, জাগলো হৃদয়, ভাঙলো মাপ। তার ত্যাগে গড়ে উঠল আল্লাহর পথে পূর্ণতা। এই ভূমিতে মিলল ইমানের প্রথম সাক্ষ্যতা। যদি ফিলিস্তিন আকসা মসজিদে একবার নামাজ পড়তে পারতাম, যদি ফিলিস্তিন আকসা মসজিদে একবার নামাজ পড়তে পারতাম। জমিতে আলাইহি ওয়াসাল্লাম পড়তেন এই জমিনে জিকিরে গভীর ধ্যান, তার সুরে মুগ্ধ হতো পাহাড় নদী, সৃষ্টি হতো সম্মান। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম গড়েছেন আকসা ঘর, জ্ঞান আর ন্যায়ে পূর্ণ ছিল তার অন্তর। যদি ফিলিস্তিন আকসা মসজিদে একবার নামাজ পড়তে পারতাম, যদি ফিলিস্তিন আকসা মসজিদে একবার নামাজ পড়তে পারতাম। জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন এখানে বহু প্রার্থনা, তারই ফল ছিলেন ইয়াহইয়া আলাইহি ওয়াসাল্লাম নবী ও করুণা। মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম ছিলেন যিনি এক পতিতমা নারী, তার কোলে এসেছিলেন ঈসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশধারী। যদি ফিলিস্তিন আকসা মসজিদে একবার নামাজ পড়তে পারতাম, যদি ফিলিস্তিন আকসা মসজিদে একবার নামাজ পড়তে পারতাম। এই ভূমিতে নবীদের কদম রেখেছে চিরতরে, এখানে দাঁড়িয়েছেন সবাই নবীজির মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেছনে কাতারে। মেরাজের রাতেও এই আকসা ছিল প্রথম ধাপ, আকাশে উঠার আগে এখানেই হলেন ইমাম সাহেব। যদি ফিলিস্তিন আকসা মসজিদে একবার নামাজ পড়তে পারতাম, যদি ফিলিস্তিন আকসা মসজিদে একবার নামাজ পড়তে পারতাম। এই মাটি এই বাতাসে নবুয়তের সুবাস, এই মসজিদে সিজদাহ মানে জান্নাতের আশ্বাস। আল্লাহ যদি সুযোগ দিত প্রণত হই পাথরে, নবীদের স্মৃতি ধরে রাখি চিরস্মরণ অন্তরে। যদি ফিলিস্তিন আকসা মসজিদে একবার নামাজ পড়তে পারতাম।